বিজয়নগর উপজেলা আউলিয়া বাজারে প্রতিদিন কোটি টাকা লিচু বিক্রি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার আউলিয়া বাজারে প্রতিদিন কোটি টাকা লিচু কেনাবেচা হচ্ছে। জেলার সবচেয়ে বড় লিচুর হাট হিসেবে পরিচিত। এ বাজারে প্রতিদিন ভোর সাড়ে তিনটা থেকে সকাল আটটা পর্যন্ত জমজমাট বেচাকেনা চলে। বাজারটিকে ঘিরে আশেপাশের গ্রামগুলো থেকে লিচু নিয়ে আসেন বাগান মালিক ও চাষিরা। এখানে পাটনাই, Bombay, China three, China two ও এলাচি জাতের লিচুর ব্যাপক চাহিদা রয়েছে। সুস্বাদু ও মানসম্পন্ন হওয়ায় এ বাজার থেকে লিচু কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা পাইকাররা। স্থানীয় ইজারাদার ও ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী প্রতিদিন এখানে প্রায় সত্তর থেকে আশি লাখ টাকার লিচু বিক্রি হয়। প্রতি হাজার পাটনাই লিচু দেড় থেকে আড়াই হাজার এবং বোম্বে লিচু দুই থেকে চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। মৌসুম জুড়ে এই বাজারে লিচু বিক্রি করেন প্রায় শতাধিক বাগানি ও কৃষক। এবছর আবহাওয়ার প্রতিকূলতা কিছুটা প্রভাব ফেললেও বাজারে লিচুর চাহিদা বেশ চড়া। উৎপাদন তুলনামূলকভাবে কম হলেও দাম ভালো পাওয়ায় খুশি চাষিরা। বিজয়নগর উপজেলা কৃষি কর্মকর্তা জিয়াউল ইসলাম বিজয়নগর টিভি অনলাইনকে জানান, এবছর উপজেলায় প্রায় চারশো চল্লিশ হেক্টর জমিতে লিচু চাষ করেছে। এখান থেকে প্রায় বিশ কোটি টাকা লিচু বিক্রির সম্ভাবনা রয়েছে। মৌসুমের শুরুতে বৃষ্টির অভাবে কিছু সমস্যা হলেও বর্তমানে বৃষ্টির কারণে পরিস্থিতির উন্নতি হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দিন দিন লিচু আবাদের জমি বৃদ্ধি পাচ্ছে। এটি আমাদের লিচু চাষিদের জন্য একটি সুলক্ষণ এবং আমাদের এই অঞ্চলে কৃষির জন্য একটি ভালো দিক। আমাদের এই বর্তমান আমরা একটি তথ্য পেয়েছি আমার উপসহকারী কৃষি কর্মকর্তাগণের মাধ্যমে, যারা জমি আমাদের ফিল্ডে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বর্তমানে প্রায় ছয়শো ত্রিশ হেক্টর জমিতে আমাদের লিচু বাগান রয়েছে। তার মধ্যে ফলনযোগ্য জমি হচ্ছে চারশো চল্লিশ হেক্টর এবং প্রায় একশো নব্বই হেক্টর জমিতে যে নতুন লিচু বাগান হয়েছে অথবা বাড়ন্ত গাছ হয়েছে। এবং আমরা প্রত্যাশা করছি প্রতি হেক্টর থেকে আমরা প্রায় সাড়ে প্রায় চার মেট্রিক টন আমরা লিচুর উৎপাদন আমরা পাবো এবং যার বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি এই অর্থ বছরের জন্য বা এই সিজনের জন্য প্রায় বিশ কোটি টাকা লিচু বাজার মূল্য বর্তমানে রয়েছে বলে প্রত্যাশা করি। তো আবহাওয়ার একটা বিষয় থাকে লিচু চাষাবাদের সাথে সম্পৃক্ত, তা প্রত্যাশা করি আমাদের বাকি সময়টা ভালো যাবে। যদিও আমরা কিছু প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠেছি, আহ প্রত্যাশা করছি যে এইবার বাজার মূল্যটা আমরা ভালোই পাবো এবং আমাদের কৃষক উপকৃত হবে এবং এটি ব্রাহ্মণবাড়িয়ার লিচুকে দেশের বাজারে একটা শক্তিশালী অবস্থানে উন্নীত করতে ভূমিকা রাখবে বলে আমি প্রত্যাশা করছি।